বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে হেলথ কেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে আলোচনা করব আপনাদের সম্মুখে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়টি কি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের থাম্বনেল থেকে বুঝতে পারছেন। আজকে আলোচনা করব অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকটি এমন একটা জিনিস, অবশ্যই আমাদেরকে স্ট্রিক্ট থাকা দরকার। প্রত্যেক পার্সনকে অবশ্যই এই অ্যান্টিবায়োটিক নিয়ে জানাও দরকার। সর্বপ্রথম আমাদের অবশ্যই জানতে হবে অ্যান্টিবায়োটিকটা কী। অ্যান্টিবায়োটিক হলো একটি অ্যান্টিমাইক্রোবিয়াল পদার্থ যা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে সর্বদা অ্যাক্টিভ। এটি সাধারণত ইউজ করা হয় ব্যাকটেরিয়াল ইনফেকশানের বিরুদ্ধে। এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ব্যাকটেরিয়াল ইনফেকশানের বিরুদ্ধে। এই অ্যান্টিবায়োটিক হলো দু ধরনের, একটা ব্যাকটেরিয়া সাইডাল যেটা ব্যাকটেরিয়াকে সম্পূর্ণভাবে মেরে দেয়, আরেকটি হলো ব্যাকটেরিয়া স্ট্যাটিক যেটা ব্যাকটেরিয়াকে ইনহিবিট করে। এই অ্যান্টিবায়োটিক নিয়ে আমাদের কি কি সতর্ক থাকা উচিত? আমরা প্রত্যেক ব্যক্তিরা একটু রোগ হলে যে কোনো ডিজিজে আমরা কি করি, অ্যান্টিবায়োটিকটা খেয়ে নিই। কিন্তু অ্যান্টিবায়োটিকটা এইভাবে খাওয়ার নিয়ম নয়। অ্যান্টিবায়োটিকটা খাওয়ার কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে যেগুলো আমাদেরকে প্রত্যেকের ফলো করা উচিত। এই অ্যান্টিবায়োটিক এমন একটা জিনিস, যদি কোনো হিউম্যান বডিতে একবার রেজিস্ট্যান্স হয়ে যায় তাহলে আর কোনো ড্রাগ কাজ করবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত অ্যান্টিবায়োটিকটাকে যেভাবে ডাক্তার প্রেসক্রাইব করবে সেইভাবে আমাদের খাওয়া উচিত। ধরুন কোনো তিন দিনের একটা কোর্স ডক্টর দিল, আমরা সেটা কি করি, আমরা ইরেগুলারভাবে সেটা হয় একদিন খেয়ে নিই বা অতিরিক্ত মাত্রায় খেয়ে নিই, কিন্তু এটা করা ঠিক উচিত নয়। আমরা যে কোনো রোগে যদি একটু অ্যান্টিবায়োটিক খাই, মনে করি যে অ্যান্টিবায়োটিকের জন্য আমাদের আসলে রোগটা সেরেছে, কিন্তু তা নয়। কিছু রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে ডাক্তার প্রেসক্রাইব করে থাকে এবং আমরা সেটা রুলস অ্যান্ড রেগুলেশনের মধ্যে সেই অ্যান্টিবায়োটিকটা খাবো। কিন্তু আমরা তা না করে ওই অ্যান্টিবায়োটিকটা কী করি যে ইরেগুলারভাবে ইউজ করে থাকি। কিন্তু এই ইরেগুলারভাবে ইউজ করার ফলে আমাদের শরীরে যদি একবার রেজিস্ট্যান্স হয়ে যায় আর কোনো ধরনের কোনো ড্রাগ কাজ করবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত এই অ্যান্টিবায়োটিক নিয়ে সতর্ক থাকা উচিত। তাই এই অ্যান্টিবায়োটিকটা নিয়ে প্রত্যেক ব্যক্তিকে আপনাদের জানানো উচিত যে অ্যান্টিবায়োটিকটা কী, কী মারাত্মক জিনিস। তাই অ্যান্টিবায়োটিক, বিশেষ করে এই অ্যান্টিবায়োটিকটা, তাই আমাদের প্রত্যেকের উচিত যে কোনো রোগ হলে অ্যান্টিবায়োটিকটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবো। আমরা ইরেগুলারভাবে ইউজ করব না এবং অ্যান্টিবায়োটিকটা যে কোনো রোগ হলে সহজে অ্যান্টিবায়োটিকটা খাবো না। অ্যান্টিবায়োটিক অবশ্যই একটা ডাক্তার লিমিটেড কোর্স দেবে, সেই কোর্স অনুযায়ী আমরা খাবো। তো এই বলে আমার অ্যান্টিবায়োটিকের সতর্কবার্তা ছিল আপনাদের সম্মুখে। এই বলে আজকের ভিডিও ইতি করছি।